صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. السلام عليكم ورحمة الله.
অনুষ্ঠানের এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য।
বার্ষিক ফল প্রকাশ ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে আজকের অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি আমাদের শ্রদ্ধেয় শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের গভর্নিং বডির সম্মানিত চেয়ারম্যান, অতিরিক্ত সচিব অবসরপ্রাপ্ত এবং বর্তমান গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষের সম্মানিত চেয়ারম্যান, ইনচার্জ জনাব মোস্তাফিজুর রহমান তুহিন স্যার, বিভাগ শাখার সম্মানিত সহকারী প্রধান শিক্ষক, শিক্ষকবৃন্দ, আমাদের এই প্রতিষ্ঠানের প্রাণ শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত অভিভাবক অভিভাবিকাবৃন্দ, আমার প্রাণ প্রিয় শিক্ষার্থীবৃন্দ, উপস্থিত সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সেই জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধাদের শ্রদ্ধার সাথে স্মরণ করছি, স্মরণ করছি হাজার হাজার মা বোন যাদের ইজ্জতের বিনিময়ে আমরা এই করে এই শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজ, যাদের কারণে আজকে এই জায়গায় আমাদের এই প্রতিষ্ঠানের সম্মানিত প্রতিষ্ঠাতা, যিনি এই প্রতিষ্ঠানে জমি দান করে এই এবং এই প্রতিষ্ঠানের ভালো মন্দের সাথে সহযোগিতা করে এই প্রতিষ্ঠানকে একটা পর্যায়ে নিয়ে আসছেন, যার সহযোগিতায় উনিশশো উনানব্বই সালে এই প্রতিষ্ঠান স্থাপিত হয়েছে। আমাদের সেই প্রতিষ্ঠাতা আলহাজ শামসুল হক খান সস্ত্রীক তিনি ইন্তেকাল করেছেন, তার বিদায়ী করেছিলেন, যারা প্রাণ দিয়েছেন তাদের প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করছি যারা ইন্তেকাল করেছেন ইতিমধ্যে। আজকে এই দু হাজার চব্বিশ সালে আমরা দেখেছি জুলাই আগস্টে গণ অভ্যুত্থান, ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, এই নতুন বাংলাদেশ করতে গিয়ে গড়তে গিয়ে যারা প্রাণ দিয়েছেন, শহীদ আবু সাইদ সহ যারা প্রাণ দিয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, যারা আহত হয়েছেন তাদের আরোগ্য যেন দ্রুত হয় সেই ব্যাপারেও আমরা এই শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজ পরিবারের পক্ষ থেকে আমরা প্রার্থনা করছি। আজকে বার্ষিক পরীক্ষার ফলাফল ফল প্রকাশ হতে যাচ্ছে। আমি একটা বিষয়ে খুব হতাশ, শামসুল হক খান স্কুল এন্ড কলেজের অনেক অভিভাবক এখানে রয়েছেন। আমি হতাশ এই কারণে, এই শামসুল হক খান স্কুল এন্ড কলেজে আমি প্রায় একত্রিশ বছর আমি এই প্রতিষ্ঠানে শিক্ষকতা পেশায় রয়েছি, কিন্তু দু হাজার চব্বিশ সালে যে ফলাফল ঘোষিত হলো আমি মোটেই সন্তুষ্ট নই। এটা আমাদের সম্মানিত অভিভাবক, আমার প্রিয় শিক্ষার্থী সকলের দৃষ্টি আকর্ষণ করছে। সম্মানিত অভিভাবক, মোটেই সন্তুষ্ট নই এই কারণে যে এই ছাত্রছাত্রীদের প্রতি যে এক্সপেরিমেন্ট চলেছে, এই ছাত্রছাত্রীদের মধ্যে তাদের মধ্যে যে আমরা একটা গিনিপিগ বানিয়েছি, প্রথম যে রাজনৈতিক সরকার আসলো তারা সিলেবাস দিল, কোনো লেখাপড়া নাই, তারা আনন্দের মাধ্যমে লেখাপড়া করবে, শিখবে, এইভাবে তারা জানতে পারবে। সরকার আসলো, এই শিক্ষা প্রতিষ্ঠান প্রায় এক থেকে দেড় দুই মাস বন্ধ ছিল। এরপরে যখন ছাত্ররা আসলো তখন ভিন্ন ধরনের এক চিত্র বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আমরা দেখতে পেলাম। আমরা দেখতে পেলাম ছাত্রছাত্রীরা আর লেখাপড়ার মাঝে নাই। আমরা দেখতে পেলাম আমাদের অভিভাবকদের মধ্যেও কেমন জানি একটা পরিবর্তন চলে আসছে। আমরা দেখতে পেলাম আমাদের শিক্ষকদের মধ্যেও কেমন জানি একটা পরিবর্তন চলে আসছে। আমার একত্রিশ বছর শিক্ষকতা জীবনে আমি আজকের মাননীয় প্রধান অতিথি, আমাদের সম্মানিত সভাপতি স্যারের সাথে আমি কথা বলতেছিলাম যে স্যার, যে উদ্যম, যে গতি নিয়ে আমি একত্রিশ বছর এই প্রতিষ্ঠান পরিচালনা করেছি, দু হাজার চব্বিশ সালের শেষ দিকে এসে কেমন জানি একটা হতাশ দেখতে পাচ্ছি। ছাত্রছাত্রীদের মধ্যে লেখাপড়া নেই, তারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত স্কুল শেষ করে তারা বাসায় যায়, ম্যাক্সিমাম টাইম তাদেরকে দেখা যায় তারা কোচিং সেন্টারের পিছনে দৌড়াদৌড়ি করছে, কিন্তু লাভ কি, রেজাল্ট কি? আপনারা রেজাল্ট দেখতে পাবেন। আমরা দেখেছি যে আমাদের ক্লাসের মধ্যে যে সমস্ত ছাত্র রয়েছে সিক্সটি পার্সেন্ট ছাত্র সকল বিষয়ে পাশ করেছে। আমরা সত্তর নম্বর রয়েছে রিটেন পরীক্ষা, তারপরে হয়েছে আমাদের আমাদের এখানে তিরিশ নম্বর শিক্ষণকালীন মূল্যায়ন। আমরা সেই শিক্ষণকালীন মূল্যায়নে তিরিশ নম্বরের মধ্যে যেহেতু আমাদের ছাত্রছাত্রীরা এই বছর ঠিক মতো স্কুল কলেজ স্কুল করতে পারেনি, তাদের এক্সপেরিমেন্ট চালানো হয়েছে। পরবর্তীতে আন্দোলন এবং সবশেষে স্কুল দুই মাস পরে খোলার কারণে আমরা তেমনিভাবে এই প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের আমরা ঠিক মতো পরিচালনা করতে পারি নাই। তাই আমরা সকল ছাত্রছাত্রীকে আমরা তিরিশ নম্বরের মধ্যে শিক্ষণকালীন তিরিশ নম্বরে দিয়েছি। এটা যদিও ইনজাস্টিস হয়েছে, কিন্তু ছাত্ররা যেহেতু তারা পরীক্ষার মধ্যে রত ছিল, তাদেরকে আমরা খালি এই এক্সপেরিমেন্ট করতেছিলাম, এই জন্য তাদেরকে আমরা তিরিশ নম্বরে তিরিশ সবাইকে দিয়েছি। এখন রইল বাকি সত্তর। এই সত্তরের মধ্যে পরীক্ষা হয়েছে। আমরা ভেবেছিলাম, আমি চিন্তা করেছিলাম শামসুল হক খান স্কুল এন্ড কলেজের ছাত্র যারা কোচিং সেন্টার একেবারে পড়াশোনা করে সব শেষ, কিন্তু দেখা গেল, কিন্তু আমি হতাশ হয়েছি, বিশ নম্বরেও পাস দিতে পারি নাই সত্তরের মধ্যে। তাহলে তারা পড়লো কি? হাতে পরীক্ষার খাতায় ঠিক মতো লেখা নাই, পরীক্ষার হলে তাদের ঠিক মতো বসানো যাচ্ছে না, তারা কেবলমাত্র মোবাইল ফোনের উপর আসক্ত। আমরা যারা সম্মানিত অভিভাবক আছি, আপনাদের প্রতি আমি শ্রদ্ধা রেখে বলতে চাই, আমরা যদি আমাদের সন্তানদের প্রতি আমরা যদি ভালোভাবে খেয়াল না রাখি, আমরা যদি আমাদের সন্তানদের মধ্যে নজর দিতে না পারি, আমরা যদি এই দিক থেকে আন্তরিকতার দেখাতে ব্যর্থ হই, তাহলে আমাদের সন্তানরা এইভাবে তারা আগের জায়গায় শ্রদ্ধা করতে না পারে, শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি তাদের দরদ শ্রদ্ধা না থাকে, তারা যদি শিক্ষকদের প্রতি তাদের আন্তরিকতা না থাকে, তাহলে পরে কোনো ক্রমেই তারা আন্তরিকভাবে তারা বেড়ে উঠতে পারবে না। আজকে এখানে যারা বসে আছে, আমরা আমাদের ছাত্রদের মধ্যে এমন একটা অবস্থা, সেটা হলো তারা অস্থির, ঠিক মতো বসতে চায় না। আমাদের এখনো যদি কেউ বসা রাখে, স্যাররা বলছে ঘন্টার পর ঘন্টা আমরা বসে থাকবো, কিন্তু আমাদের ছাত্রছাত্রীদের আমরা বসাতে পারি না। তাদের হয় মোবাইল থাকতে হবে, না কথা বলতে হবে, দৌড়াদৌড়ি করতে হবে, এই হলো অবস্থা। আমরা রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় যখন দেখি মানুষের মধ্যে অস্থিরতা চলে আসছে, কার আগে কে যাবে, কাউকে লেন মেরে কাকে লেন মেরে কে এগিয়ে যাবে, এই হলো আমাদের চালচিত্র। তাই আমি আমাদের প্রিয় সম্মানিত অভিভাবকদেরকে বিনীতভাবে অনুরোধ রাখতে চাই, এই বছর যে রেজাল্ট হয়েছে হতাশার রেজাল্ট, এই বছর যে রেজাল্ট হয়েছে ঐতিহ্যের বাইরে এসে শামসুল হক খান স্কুল এন্ড কলেজের যে রেজাল্ট, এই রেজাল্ট যদি অব্যাহত থাকে, এই লেখাপড়া যদি অব্যাহত থাকে, তাহলে কোনো ক্রমেই আমাদের সন্তানরা ঢাকার কোন স্কুলের সাথে প্রতিযোগিতা করা। আজকে যেহেতু আমাদের এটা অভ্যন্তরীণ আমাদের ভিতরগত একটা অনুষ্ঠান, এই জন্য আমরা এই ভিতরের কথাগুলা বলতে বাধ্য হচ্ছি যে আমাদের এই যে একটা পরিস্থিতি, এই পরিস্থিতি অনুরোধ থাকবে সম্মানিত অভিভাবক, আসুন কার কাছে আমার সন্তান লেখাপড়া করে বাসায় ঠিক মতো পড়াশোনা করে কিনা, আমাদের সন্তানরা আন্তরিকতার সাথে পাঠদান স্কুলে তার পাঠদান হচ্ছে কিনা আপনারা খোঁজ খবর রাখেন, আপনারা আমাদেরকে পরামর্শ দেন, আমরা যেন এগিয়ে যেতে পারি আপনাদের পরামর্শ নিয়ে। কিন্তু যে এই শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি তাদের শ্রদ্ধা ভালোবাসার জায়গাটা অনেক ক্ষেত্রেই কম।
তাই আমি বিনয়ের সাথে বলতে চাই, আপনাদের হাতে গড়া এই প্রতিষ্ঠান, আপনাদের প্রিয় এই প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান যদি ভালো না করে আপনারা আমরা কেউ ভালো থাকতে পারবো না। আমরা যারা শিক্ষক মন্ডলী এখানে রয়েছি, আমাদের গভর্নিং বডি এখানে রয়েছেন, আমাদের শ্রদ্ধেয় প্রধান অতিথি স্যার এখানে আসছেন, তিনি গাজীপুর পাচ্ছি যে স্যারকে আমরা পেয়েছি হয়তো ছয় মাস বা এক বছরের জন্য পাবো। আমরা যারা শিক্ষকতা পেশায় রয়েছি তারা হয়তো কেবল আমাদেরও চাকরির বয়স রয়েছে, অথবা যদি কারো উচ্চ অন্যত্র কোথাও জব হয় অথবা নিজে থেকে চলে যায় তাহলে তার চাকরি শেষ হবে। কিন্তু আপনাদের এই প্রতিষ্ঠান, আপনাদের এই প্রতিষ্ঠান যদি ভালো না করে তাহলে আপনারা এখানে যারা বাড়িঘর করেছেন এর মধ্য দিয়ে কোনো ছাত্রছাত্রী বা আপনারা আমরা কেউ যদি এগুলা নিয়ে ষড়যন্ত্রের মধ্য দিয়ে এগিয়ে যাই তাহলে পরে অনেক কথাবার্তাই হবে না। আজকে ফেসবুকে বিভিন্ন ধরনের কথাবার্তা গুজব প্রয়োজন নাই। এটা আপনাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ রাখতে চাই, আপনাদের হাতে গড়া, আপনাদের শ্রমের মাধ্যমে, আপনাদের যে অর্জনের মাধ্যমে এই প্রতিষ্ঠান রচিত হয়েছে, এই প্রতিষ্ঠান এখানে স্থাপিত হয়েছে, যেটা ঢাকা শহর সহ বাংলাদেশে একটা প্রথিতযশা, একটা ঐতিহ্যের প্রতিষ্ঠান, প্রথিতযশা প্রতিষ্ঠান, একটা আন্তরিকতার প্রতিষ্ঠান, একটা গঠনশীল প্রতিষ্ঠান। সেই আদর্শ দায়িত্বশীল প্রতিষ্ঠান হিসেবে যদি আমাদের শিক্ষকরা দায়িত্ব পালন করতে ব্যর্থ হন, আমাদের সম্মানিত অভিভাবকরা যদি আন্তরিকতার সাথে এই প্রতিষ্ঠানে তাদের সহযোগিতা করতে ব্যর্থ হয়, তাহলে এই প্রতিষ্ঠান এই প্রতিষ্ঠান আর থাকবে না। আপনাদের এই ঐতিহ্যের প্রতিষ্ঠান বুমেরাং হয়ে চলে যাবে। আজকে অনেক ষড়যন্ত্রের বেড়াজাল আমরা দেখছি, কিন্তু আমি কথা আমাদের সম্মানিত অভিভাবক যারা রয়েছেন, যাদের কারণে আজকে এই প্রতিষ্ঠান আজকে এই জায়গায় আসছে, আমাদের গভর্নিং বডি, আমাদের শুভাকাঙ্ক্ষী শুভানুধ্যায়ী যারা রয়েছেন, তারা এই প্রতিষ্ঠানকে একটা জায়গায় তারা নিয়ে আসছেন। কিন্তু এই প্রতিষ্ঠানটা যদি নষ্ট হয়ে যায়, এই প্রতিষ্ঠানটা যদি ধ্বংস হয়ে যায়, তাহলে কোনো ক্রমে আপনাদের আমাদের কারো ক্রমে এই বিষয়টা সুখকর হবে না। তাই আপনাদের কাছে আমার স্বনির্বদ্ধ অনুরোধ থাকবে, আসুন আমরা সবাই মিলে বিগত দিনের ভুল ভ্রান্তিগুলা আমরা বাদ দিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাই, যেন এই প্রতিষ্ঠানকে আমরা সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারি। তেমনি ভাবে এই প্রতিষ্ঠান বিগত দিনে জুনিয়র স্কলারশিপ, আমাদের প্রাইমারি স্কলারশিপ ছিল, এই কল্যাণের যত স্কলারশিপ সব শামসুল হক খান স্কুল এন্ড কলেজের দখলে ছিল। আমরা কি সেই দিন আবার যখন ফিরে আসছে এই দুই হাজার পঁচিশ সাল থেকে জুনিয়র স্কলারশিপ, প্রাইমারি স্কলারশিপের একটা প্রচলন হবে, আমি তো বিশ্বাস করি আপনাদের সহযোগিতা পেলে আমাদের ছাত্রছাত্রীরা যদি ভাবে পাঠদানে তারা যদি তারা যদি লেখাপড়া ঠিক মতো করে, তাহলে আমরা ইনশাল্লাহ সেই পুরানো ঐতিহ্য আমাদের হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ আমাদের ছাত্ররা পাবে। তো সেই জন্য আমাদের সহযোগিতা যদি না করেন তাহলে কিন্তু সেই সুন্দরতা আসবে না। তাই আমাদের সকলকে সহযোগিতা করতে হবে। তারা কোথায় পড়ে, কি করে, বাড়িতে ঠিক মতো পড়ে কিনা, না মোবাইল চালায়, আপনারা এই বিষয়গুলো দেখবেন কোথায় তারা পড়ে। যে করলে পরে বিশ পায় না, পনেরো পায় না, দশ পায় না, আমরা আরো নিচে নেমেছি, ছয় সাত আট দশ যারা পেয়েছে এক সাবজেক্টে তাদেরকেও পাশ করতে হয়েছে এই প্রেক্ষাপটের কারণে। কিন্তু এইটার নাম তো কোনো ক্রমেই লেখাপড়া নয়। কিন্তু আগামী বছর আপনাদেরকে জানিয়ে রাখি, দু হাজার পঁচিশ সাল এইরকম হবে না। দিন শেষে ছাত্রছাত্রীদের কাজ হলো আন্দোলন নয়, লেখাপড়া। তাদের লেখাপড়া করতে হবে, তাদের ভালোভাবে লেখাপড়া করে পরীক্ষার ফল অর্জন করতে হবে এবং সাংবাৎসরিক ফলাফলে তাদেরকে ভালোভাবে পাশ করতে হবে। নচেত দু হাজার পঁচিশ সালে কেউ এইভাবে দু হাজার চব্বিশ সালের মতো উত্তীর্ণ হতে পারবে না। তাই সম্মানিত অভিভাবক যারা উপস্থিত রয়েছেন তাদের মাধ্যমে আমি সকলকে জানিয়ে দিতে চাই, লেখাপড়া ভিন্ন জিনিস। আগেকার দিনের ছাত্রছাত্রীদের দেখলে আমাদের মন মাইন্ড গর্বে ভরে যায় যে এক ছাত্র আছে ব্যারিস্টার, সে লন্ডন থেকে পড়াশোনা করছে, আমাদের পা তুলে সালাম করে। শিক্ষকদের দেখলে মাইন্ড কাটুনের কাটুন খায়। এখনো যেমন আমাদের অভিভাবক আছে অনেক ছাত্রছাত্রী, তাদের মধ্যে কি যেমন একটা শ্রদ্ধাবোধ, কিন্তু এখনকার ছাত্রছাত্রী যারা রয়েছে মনে হয় যে মানে শিক্ষা প্রতিষ্ঠান কি, বাবা মা কি, শিক্ষক কি, এটা আমরা ভুলে গিয়েছি। যার কারণে আমি অনুরোধ রাখতে চাই আমাদের সম্মানিত অভিভাবকদের, আজকে যদি শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি তার দরদ, শ্রদ্ধাবোধ, ভালোবাসা না থাকে, শিক্ষকদের প্রতি তাদের যদি সম্মান, ভালোবাসা, শ্রদ্ধাবোধ না থাকে, বাবা মার প্রতিও থাকবে না, তাহলে পরে এই লেখাপড়া করে কোনো বেনিফিট হবে না। আন্দোলন হয়েছে, এখন নতুন বাংলাদেশ গড়ার সময়, সেই নতুন বাংলাদেশ গড়ার জন্য মেধা নয়, কোটা নয়, মেধা, এই একটা দাবি উঠেছিল। এই মেধার জন্য তোমাদেরকে পড়াশোনা করতে হবে, আমাদের সম্মানিত অভিভাবকদেরকে সহযোগিতা করতে হবে। যদি আমাদের সম্মানিত অভিভাবকরা কথায় কথায় কোনো একটু ত্রুটি বিচ্যুতি হলে শিক্ষকদের, ছাত্রদের নিজের সন্তানের সামনে কটু বাক্য ইউজ করে প্রতিষ্ঠানকে নিয়ে খারাপ কথাবার্তা বলে, সবাই হয়তো না, যারা বলবেন তাদের প্রতি আমার বিনীত অনুরোধ থাকে আমরা যেন এটা না করি। যদি আপনার কোনো কথাবার্তা থাকে, আপনি একাকী এসে আমাদের বিষয় শিক্ষক, শ্রেণী শিক্ষক, ইনচার্জ, সহকারী প্রধান শিক্ষক, আমার সাথে গভর্নিং বডির সাথে আপনারা কথা বলেন, সবকিছু আলোচনার মাধ্যমে সমাধান সম্ভব। কিন্তু কেউ যদি আমরা কোনো বাক্য বলি সন্তানের সামনে, সন্তান কখনো এই প্রতিষ্ঠানের প্রতি তাদের শ্রদ্ধাবোধ, তাদের ভালোবাসা থাকবে না, শিক্ষকদের প্রতি থাকবে না, তাহলে কি হবে? যা হওয়া তাই হবে, এই সন্তান আর মানুষের মতো মানুষ হবে না।
তাই আমরা অনুরোধ রাখবো, আমাদের সন্তান এখানে যারা রয়েছে তৃতীয় শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট উপস্থিত আমাদের সাতশত পঁয়ত্রিশ জন ছাত্র ঝড় ঝঞ্ঝা বৃষ্টি বাদল উপেক্ষা করে এই জায়গায় উপস্থিত হওয়ার কারণে তারা এখানে আমরা তাদেরকে এই একটা সার্টিফিকেট দিয়েছি এবং তাদের যে প্রাপ্য সম্মান আমরা দিয়েছি, আগামীতে যেন এটা বাড়াতে পারে। আমাদের এখানে এই প্রতিষ্ঠানে শিক্ষা যে কার্যক্রম ব্যক্তিগত সার্বিক মূল্যায়নে পঞ্চাশ নম্বর রাখা হয়েছে। এই ব্যক্তিগত সার্বিক মূল্যায়নে পঞ্চাশ নম্বরে আমাদের আগে স্কাউটিং আমাদের ক্লাবের জন্য নম্বর রাখা হতো, এই বছর আর সেটা রাখা হয় নাই। প্রায় পঁয়তাল্লিশ সকল ছাত্রই পেয়েছে, তার মধ্যে যারা উপস্থিত অনুপস্থিতের উপর ভিত্তি করে দুই তিন নম্বর কমিয়েছে কমেছে, তাদের মধ্যে পঞ্চাশের মধ্যে ভেরিয়েশন রয়েছে। আর আমাদের যে ক্লাব রয়েছে চোদ্দটা ক্লাব, বাংলাদেশের মধ্যে এইরকম একটি প্রতিষ্ঠান অজপাড়ায় চতুর্দিকে যারা ধান ছিল, এখন যেটা জনপদে পরিণত হয়েছে কেবলমাত্র শামসুল হক স্কুল অ্যান্ড কলেজকে সামনে রেখে এইটাকে উপলক্ষ করে এখানে জনপদ গড়ে উঠেছে। এখানে আর ধান খেতের পরিবেশ নাই, এখানে বিল্ডিং আর বিল্ডিং, এটা একমাত্র উপলক্ষ হলো শামসুল হক স্কুল অ্যান্ড কলেজ। এই প্রতিষ্ঠান যদি এই জায়গায় এমনিভাবে দাঁড়িয়ে থাকতে না পারে তাহলে জনপদ মুখ থুবড়ে পড়ে যাবে। আমরা কেউ চাই না, আপনাদের সহযোগিতা চাই যেন আমরা সবাই মিলে এই জনপদ গড়ে রাখতে পারি, ষড়যন্ত্রের বেড়াজালে আমরা করতে না পারি। আমি মাহমুদুর রহমান মোল্লা একত্রিশ বছর চাকরি করেছি, আমার হয়তো আর তিন চার বছর পাঁচ বছর আছে, আমি চাকরি করলাম অথবা করলাম না, কিন্তু আপনাদের প্রতিষ্ঠান যেন সুন্দর থাকে সেই ব্যাপারে সকলকে সহযোগিতা দৃষ্টিতে দেখতে হবে। আমাদের চোদ্দটা ক্লাব রয়েছে, বীর দর্পে এগিয়ে যাবে দু হাজার পঁচিশ সালে, কেবলমাত্র এইটার পরিধি কমে যাবে। আমরা এত পরিধি নিয়ে কাজ করবো না, যারা ভালো করবে এক্সট্রাঅর্ডিনারি হবে তাদেরকে নিয়ে আমরা সুন্দরভাবে এগিয়ে যাবো। আগামী দুই হাজার পঁচিশ সালে পাঠ্য বই হয়তোবা ছাপা হচ্ছে, জানুয়ারি মাসে সব বই হয়তো পাওয়া যাবে না, তাই আমরা থ্রি থেকে টেন পর্যন্ত বিগত বছরে অর্থাৎ চব্বিশ সালের আগের বছরের যে বেসিক বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান এটার বেসিক ধারণা দিয়ে আমরা তাদের এক তারিখ থেকে ক্লাস করাবো। এইভাবে করে আমরা সামনের দিকে এগিয়ে যাব। আমাদের আগামী বছর যদি আমরা এই প্রতিষ্ঠানের এই সুন্দরতা ধরে রাখতে পারি, আমরা দেখলাম যে প্রথম আমরা সকালবেলা মর্নিং শিফটের রেজাল্টে আমরা দিয়েছি, এরপরে বাইরে যখন গিয়েছি কোচিং সেন্টারের রাস্তা দিয়ে দেখলাম যে কোচিং সেন্টারের যে লিফলেট বিতরণ হচ্ছে, আমাদের ছাত্র অভিভাবকরা যেতে পারছে না, তাহলে এটা কোথায় করায়, কি করায়, সেই ব্যাপারগুলো আপনারা দেখবেন। আমাদের এই প্রতিষ্ঠানের ধারাবাহিকতা যদি ধরে রাখতে হয় তাহলে টিচারদের উপর আমাদের ভরসা রেখে আমাদের বিশেষ করে এই দশম শ্রেণী, যাদেরকে আমাদের এসএসসি ক্যান্ডিডেট নবম দশম শ্রেণী, এই জায়গায় আমাদের কাজ করতে হবে। আমাদের দায়িত্ব নিয়ে যদি কাজকর্ম করতে পারি তাহলে এই প্রতিষ্ঠানের ধারাবাহিকতা সুন্দর অব্যাহত থাকবে, আর যদি সেটা না হয় তাহলে সেই সুন্দর ধারাবাহিকতা মোটেই থাকবে না। তারপরে হচ্ছে আমাদের প্রাইমারি বৃত্তি, জুনিয়র বৃত্তি এই বছর চালু হবে। আমরা সকল সেকশন আমরা করতে পারবো না, দুই থেকে তিনটা সেকশনকে নিয়ে আমরা কাজ করব, যেন প্রত্যেকটা ছাত্র বৃত্তি নিয়ে তার সেই ইয়েগুলো নিয়ে আমরা সেই অর্জনটা নিয়ে বিগত দিনের গৌরবটা, তার সাফল্য নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করছি। আমি যে কথাটা বলতে চাই, আমাদের তৃতীয় শ্রেণী থেকে আমাদের নবম শ্রেণী পর্যন্ত আমরা যাদেরকে উত্তীর্ণ দিয়েছি, আগামী বছর যদি তারা ভালো করে পড়াশোনা করতে ব্যর্থ হয়, এই উত্তীর্ণরা অনেক ছাত্র এই স্কুল থেকে এই পঁচিশ সালে যে শ্রেণীতে পড়বে পরের শ্রেণীতে আর উত্তীর্ণ হতে পারবে না, কারণ তাদের হাতের লেখা, তাদের লেখাপড়া, তাদের পাস নম্বর এটা অনেক নিম্নে, এইভাবে আর বিবেচনা করা হবে না। এই কথাবার্তা বলে আমরা আমাদের প্রত্যেকটা ক্লাস করে থ্রি থেকে নাইন পর্যন্ত আমাদের ছাত্ররা রয়েছে। এই শিফটে থ্রি থেকে নাইন পর্যন্ত প্রায় পাঁচ হাজার চুরাশি জন ছাত্র রয়েছে যারা এই এখানে প্রত্যেকটা ক্লাসে অবস্থান করছে। আমরা কেবলমাত্র সাতশত পঁয়ত্রিশ জন যারা এখানে শতভাগ উপস্থিত রয়েছে সারা বছর, তাদেরকে আমরা এখানে রেখেছি, বাকিরা ক্লাসরুমে রয়েছে। আমরা যারা এখানে রয়েছি এবং ক্লাসরুমে রয়েছে, প্রত্যেকটা ছাত্রদের শিক্ষার্থীরা আমি দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আগামী বছর জানুয়ারি মাস থেকে আমরা যেন লেখাপড়া করে কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে পারি, আমরা যেন দৌড়াদৌড়ি, হুড়াহুড়ি, পাড়াপাড়ি, ডিসিপ্লিনের বাইরে আমরা যেন না যাই, বাবা মাকে শ্রদ্ধা করি, শিক্ষকদেরকে শ্রদ্ধা করি, আমরা স্কুল থেকে যেভাবে পরামর্শ দেওয়া হয় সেই পরামর্শ নিয়ে আমরা এগিয়ে যাই। বিভিন্ন ক্লাবে অবশ্যই থাকলে সেই জায়গাটা একটু পরিধিটা কমে যাবে আমাদের, কিন্তু যারা করার মতো তারা সর্বোচ্চ দুইটা ক্লাবে গিয়ে পড়াশোনা করে সামনের দিকে এই ক্লাব থেকে শিখে এগিয়ে যাবে। আমি অনেক কথা বললাম। অভিভাবক যারা রয়েছেন তাদেরকে আমি অনুরোধ করব যে আপনারা এই প্রতিষ্ঠানকে সহযোগিতা করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। এই প্রতিষ্ঠান আপনাদের প্রিয় প্রতিষ্ঠান, আপনাদের প্রতিষ্ঠানকে সবসময় সহযোগিতা করবেন। আমি পরিশেষে আবারও এই প্রতিষ্ঠানের সম্মানিত অভিভাবক যারা রয়েছেন, আমাদের প্রিয় শিক্ষক যারা রয়েছেন, আমাদের প্রাণ প্রিয় ছাত্র শিক্ষার্থী যারা রয়েছে এবং আমাদের সম্মানিত গভর্নিং বডি যাদের চালিকা শক্তি হিসেবে নেতৃত্বে আমরা কাজ করে যাচ্ছি, সকলের প্রতি শুভকামনা করে আমাদের শ্রদ্ধেয় প্রধান অতিথি স্যার আমাদের গভর্নিং বডির চেয়ারম্যান স্যার সেই সকাল থেকে আমাদের সাথে আছেন, আজকে সারাদিন থাকবেন। আবার আমাদের তিনটার সময় ইংলিশ ভার্সনে আমাদের সেই ফলাফল প্রকাশ পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। তাই আমরা এই অনুষ্ঠান খুব একটা দীর্ঘায়িত করব না। আমাদের এই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমরা এখানে বসেছিলাম তোমার আমাদের মেয়েদেরকে নিয়ে, কিন্ডারগার্টেন তো নাই না, তখন কিন্তু দুই দিকে অভিভাবকের ভর্তি ছিল, ওইদিকে করিডোর, এইদিকে বারান্দায়। এখন তোমাদের ক্ষেত্রে তো তোমাদের অভিভাবক তথা তোমাদের বাবা মাদেরকে একটু কম দেখতে পাচ্ছি, তোমাদেরকে কি কম ভালোবাসে নাকি তোমাদের পাঠিয়ে তাদের কোনো সংখ্যা নেই যে ঠিকঠাক মতো ফিরবে? কোনটা? দ্বিতীয়টা না? যাক, সম্মানিত সভাপতি, এই উনিশশো চুরানব্বই না পঁচানব্বই সাল থেকে তিনি এই প্রতিষ্ঠানের প্রধান হিসাবে আছেন। কিন্ডার গার্ডেন থেকে জুনিয়র স্কুল, জুনিয়র থেকে মাধ্যমিক স্কুল, মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিক, এই পর্যায়গুলো তিনি অতিক্রম করেছেন এবং তার হাত দিয়েই আজকের এই শামসুল হক কলেজের এই রূপ পেয়েছে। ফলে তিনি যখন দেখবেন যে বিগত বছরের চেয়ে এই বছরের রেজাল্ট খারাপ হচ্ছে, ফলাফল খারাপ হচ্ছে, ছেলেমেয়েরা লেখাপড়া করছে না, ছেলেমেয়েরা আগে আগের মতো আদব কায়দা শিখছে না, তিনি প্রতিষ্ঠান প্রধান হিসাবে হতাশা ব্যক্ত করতেই পারেন। তার এই হতাশা দূর করার জন্য তিনটা পক্ষ আছে। তোমরা স্টুডেন্ট একটা পক্ষ, ওই যে কতিপয় অভিভাবক দাঁড়িয়ে আছেন তারা একটা পক্ষ, এইদিকে আমাদের যে শিক্ষকদের প্রতিনিধি আছেন বা ভিতরে শিক্ষক আছেন তারা একটা পক্ষ। উনি প্রিন্সিপাল মহোদয় তোমাদের উদ্দেশ্যে কিছু কথা বলেছেন, লেখাপড়া ভালো করতে হবে, আদব কায়দা শিখতে হবে। অভিভাবকদের উদ্দেশ্যে একই কথা বলেছেন যে আপনার ছেলে স্কুলে যায় কিনা, ঠিকমতো ক্লাস করে কিনা, পরীক্ষা দেয় কিনা, পরীক্ষার রেজাল্ট কেমন হয়। কিন্তু অধ্যক্ষ মহোদয় তিনি কিন্তু তার শিক্ষকদের উদ্দেশ্যে কিছুই বলেন। এটা আমার দৃষ্টি আকর্ষিত হয়েছে। আমি আমি শিক্ষকদের উদ্দেশ্যেও আমার কথা আছে। দেখুন, একটি দেশ বা সমাজে নানা রকমের পালাবর্তন হয়, পরিবর্তন হয়, নানা বাতায়ন এসে যায়। এই যে সকাল থেকে শুনে আসছি পরীক্ষা পদ্ধতি বাতিল, জেএসসি বাতিল হয়ে গেছে, একসময় ছিল না, চালু করে আবার বাতিল, পিএসসি একসময় ছিল না, চালু করে আবার বাতিল, আবার সে জায়গায় নতুন করে বৃত্তি পরীক্ষা চালু হবে। কিন্তু এসএসসি এইচএসসি কিন্তু আছে। এখন আমরা যদি ধরে নেই যে আমরা কোনো পরীক্ষা নেব না, তাহলে এসএসসি এইচএসসিতে, বিশেষ করে এসএসসিতে আমাদের ছেলে মেয়েদের প্রস্তুতিটা কি হবে? সেই কারণে জাতীয়ভাবে কি হচ্ছে আমি দেখব না, আমি আমার স্কুলটাকে ঠিক রাখবো, আমি আমার পরিবারটাকে ঠিক রাখবো। চারদিক নষ্ট হয়ে গেছে বলে আমিও নষ্ট মোল্লা কলেজ হইতে পারবেন না, সরি শামসুল হক কলেজ হইতে পারবেন না, তাহলে তো ওই আর একটা জেমরাক স্কুলের মতো হবে, ওই যাত্রাবাড়ির আর একটা স্কুলের মতো হবে। আপনাকে আপনার স্বতন্ত্র বা স্বতন্ত্র চরিত্র ধরে রাখতে, আপনার ফলাফল ধরে রাখতে, আপনার ছেলেদের আদব কায়দা ধরে রাখতে আপনাকে এই সমস্তগুলো চালিয়ে যেতে হবে, যেগুলোকে আপনি ভালো মনে করেন, সেটা হচ্ছে আমার পরামর্শ। দ্বিতীয় কথাটি হচ্ছে যে তোমরা একটি ক্লাসও বাদ দাও না। দ্বিতীয়ত আর একটা হচ্ছে এখানে কিছু পুরস্কারের ব্যবস্থা আছে, যারা ফার্স্ট সেকেন্ড, তো তোমার বন্ধুরা তখন।